শীতের দিনে ভাপা পিঠে না খেলে কি চলে? ভাপা পিঠে তৈরির জন্য প্রথমে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নেব। এরপর উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প করে মেখে নেব।
I've been thinking about myself today, thinking how have I changed,
একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে একটা দলা পাকিয়ে যাবে, এই জন্য অল্প অল্প করে জল দিতে হবে।
how I really don't care if you are here or if you don't stay.
আর এমনভাবে মাখতে হবে যাতে এটা ঝরঝরে থাকে, কিন্তু মুঠো করলে যেন দলা হয়।
Now I'm feeling those winter blues, but I don't wanna cry.
ব্যাস, এটা সুন্দর করে আমি মেখে নেব। দু হাত দিয়ে কষলে কষলে মেখে নিচ্ছি।
'Cause all we ever do is laugh it off, and I'm sick and I don't know why.
মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে Side করে রাখবো, পুর বানিয়ে নেব।
Do you remember that night we met?
এই যে আমি নারকেলের পুরটা তৈরি করে নিয়েছি, এবার এটা নামিয়ে নিলাম।
I thought you looked so fine.
আমি একটা হাঁড়িতে ভাপ দেবো, এই জন্য হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিয়েছি।
Guess we have to agree to disagree for this one last time.
এবার একটা ন্যাকড়া ভালো করে পরিষ্কার সুতির ন্যাকড়া নিয়েছি সাদা, এটা বেঁধে দিচ্ছি।
Pretty weird that day when we did not exchange our hellos.
ব্যাস, এবার আমি প্রথমে একটা পিঠে তৈরি দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে একটা হাতার মধ্যে আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি।
I wasn't looking out for you, I'm sorry, I'm so shallow.
চালের গুঁড়োটা একটু চাপ দিয়ে বসিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব নারকেলের পুর।
But I'm still looking forward to watching part two of Deathly Hallows with you.
নারকেলের পুরটা দিয়ে তার উপর দিয়ে আবার আমি চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়ো দিয়ে হালকা করে প্রেস করে নিচ্ছি। এই যে এইবার আমি এটা ভাপ দিতে দিয়ে দেবো। এই যে এরপরে আমি এটা উল্টে দিয়ে দেবো আস্তে করে, দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো। এটা আমি চার থেকে পাঁচ মিনিট মতো ভাপ দিয়ে নেব। এদিকে আর একটা তৈরি করে নিচ্ছি। প্রথমে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি,
And I don't care if I got much at all here in this small town,
হালকা হাতে একটু press করে নিচ্ছি। এরপর আবার এর মধ্যে আমি দিয়ে দেবো নারকেলের পুর।
'cause in the end we're all buried deep inside the same hole in the ground.
তার পর আবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমিও এটা নতুন করছি, আগে কোনোদিনও করিনি।
I've been thinking about myself today, thinking how have I changed, and how I really don't care if you are here or if you don't stay.
বেশ, দেখি আগের যেটা হয়তো হয়ে গেছে, এটা তুলে নিই। তো ভাপ বেরোচ্ছে, যে সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি।
Now I'm feeling those winter blues, but I don't wanna cry.
এই যে
'Cause all we ever do is laugh it off, and I'm sick and I don't know why.
এই যে আর একটা দিয়ে দিলাম। এবার আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এটাও আমি চার থেকে পাঁচ মিনিট ভাপ দিয়ে নেব।
Do you remember that night we met?
ব্যাস, এবার আমি তুলে নিচ্ছি।
I thought you looked so fine. I guess we have to agree to disagree for this one last time.
হয়ে গেছে আমাদের।